বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে আজকের হাঁস মুরগির হাট, পুটিয়া হাঁস মুরগি হাট। যদিও এখনও সকাল, এখনও হাট ওইভাবে জমার সময় হয়নি, কারণ এই হাট ফুল জমে বারোটার পরে, বারোটার পরে থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। তো আমরা পুরো হাটটাই আপনাদের দেখাবো জমা পর্যন্ত, আশা করি সবাই সাথেই থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কাকারা অনেক সুন্দর দেশি মুরগি নিয়ে আসে, আমরা একটু কথা বলবো। কাকা, কেনা নাকি নিজের? ও নিজে ব্যবসা করেন। কোন জায়গার মুরগি এগুলা? গ্রাম থেকে কিনা পরে হাটে বিক্রি করেন। পাইকারি বিক্রি করেন না খুচরা? যাই যেমনি নাই। এই ছোটগুলা কত করে দিচ্ছেন কাকা?
ছোটগুলি দেড়শো টাকা মূল্য, আমি দুশো টাকা
দুশো টাকা কি পিস না আলি? পিস। এই যে এগুলা কাকা চাইছে দুইশো টাকা আর কাস্টমার দেড়শো টাকা আর কি মূল্য। আর বড়গুলি কত করে করে চাইছেন?
চাইছি আপনার ছয়শো টাকা পিস,
ছয়শো টাকা চাচ্ছেন। কাস্টমার কত বলে?
কাস্টমারে বলে সাড়ে চারশো, পনেরো পাঁচশো।
সাড়ে চারশো থেকে পৌনে পাঁচশো বলছে। একটা ওজন কি হাফ কেজি হইব? হাফ কেজির বেশি আছে। তার মানে বুঝতেই পারছেন পুটিয়াহাটে মুরগির দামটা কেমন। এরকম অসংখ্য মুরগি নিয়ে এই যে এখানে বসছে, এই যে এখানে কাকারা মুরগি সাইজ করছেন। এই চারটা কত চাওয়া হইতাছে কাকা? চারটা দুই হাজার। আর এই চারটা?
আর ইটা বাইরে বেশি তো এখন
ও পাইকারি কত করে বেচতেছেন চারটা? চার পিসের দাম চাওয়া হচ্ছে সতেরোশো। এখানে পাইকারি বিক্রি হয়, আর খুচরা যারা বিক্রি করে সেটা আবার আলাদা। এই যে এখানেও কিছু দেশি মুরগি। আসসালামু আলাইকুম, কেনা নাকি নিজের পালের?
কিনা লইছি আমি।
ও কিনা লইছেন। কেমন কি এই দাম কত করে চাচ্ছেন?
চাইছি ভাই এনে আমার এক নয়টা মুরগি কিনা একুশশো একুশশো টাকা কিনা,
নয়টা কেনা আছে একুশশো টাকা। এক জোড়ার ওজন কেমন হইতে পারে? এক জোড়ার ওজন কেমন হইব? এক জোড়ার ওজন কেমন আছে? এই জোড়াটার ওজন কেমন আছে?
এক কেজি আছে।
এক কেজি হইব? নয়টা কেনা হয়েছে একুশশো টাকা। এখন উনি আপনি কি কেজি হিসাবে বিক্রি করবেন না পিস হিসাবে?
আমি কেজিও নিমু, এমনি নিলে এমন ঠমকা নিলে ঠমকা হয়ে যেমন নাই এমন।
কেজি কত করে চাচ্ছেন?
কেজি চাচ্ছি ছয়শো।
ছয়শো টাকা কেজি চাচ্ছে, ছয়শো টাকা। আর পিস হিসাবে আপনারা চাইলে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি নিয়ে বসে আছেন পুটিয়া হাটে। এই যে দেখছেন এখানেও মুরগি বেচা কিনা হচ্ছে।
কাকা কয়টা কত দিলেন? তিন আলি কত?
আঠারোশো।
আঠারোশো। এই ছোট ছোট আলি না?
হ্যাঁ, বারোটা।
বারোটা, বারোটা মুরগি আঠারোশো টাকা। এই যে ছোট ছোট মুরগি, এই যে উনি কিনে নিলেন, অরিজিনাল দেশি বাচ্চা। এক একটা ওজন কেমন আছে? দুশো গ্রাম হইব নাকি দুশো গ্রামের বেশি? এক একটা ওজন আছে দুইশো গ্রামের মতো। আঠারোটা কিনলেন, বারোটা কিনলেন আঠারোশো টাকা দিয়ে। আর এইগুলো কত করে চাচ্ছেন?
চব্বিশশো।
আলি চব্বিশশো। এক আলির ওজন কেমন আছে? চার কেজি আছে। এক একটা কি এক কেজি হবে? অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি মুরগি পুটিয়াহাটে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি পাওয়া যাচ্ছে। এই যে এখানে বেচা কেনা চলছে সিঙ্গেল, আমরা একটু জানবো। বড় ভাই কেনা না পালা? আপনার নিজের পালা? এক একটা ওজন কেমন আছে?
ভাই সাড়ে ছয়শো করে
সাড়ে ছয়শো গ্রাম। কত করে চাচ্ছেন পার পিস?
পার পিস ভাই, সাড়ে ছয়শো।
সাড়ে চারশো চাচ্ছেন। বড় ভাই কত বলছেন?
এখনো দরদাম করিনি,
এখনো বলেন নাই। কত কাটে?
দেখা যাক কয় টাকা কি দাম কাটে।
ও ডিম পাইরা দিব। আর এই যে এখানে এক ভাই তিনটা মোরগ নিয়ে আসছে, পালা নাকি কেনা? কেনা, কিনে আবার বিক্রি করতেছেন উনি, কিনে আবার বিক্রি করতেছেন। তো এখানে এই যে যেমন গেরস্ত, গেরস্তের মুরগি আছে, আবার আসলে গেরস্তের মুরগি ওনারা বিভিন্ন গ্রাম থেকে কিনে পরে বিক্রি করেন। আপনারা তো বিভিন্ন গ্রাম থেকে কিনে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম।
আজকে কত করে দিচ্ছেন
আচ্ছা, পাঁচশো টাকা পিস, সাড়ে পাঁচশো টাকা পিস ডিমের মুরগি।
ডিমের মুরগি?
হ্যাঁ, এটা এগুলো ডিম পারবো
এক একটা পিস দিচ্ছেন পাঁচশো থেকে সাড়ে পাঁচশো, এগুলো সাইজ অনুযায়ী আর কি বিক্রি হয়। আর কেজি কত করে আজকে?
কেজি হলো সাড়ে পাঁচশো টাকা।
কেজি সাড়ে পাঁচশো, কেজি দিচ্ছেন সাড়ে পাঁচশো, কেউ কেউ আবার ছয়শো টাকা দিচ্ছেন। তো অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি নিয়ে এই যে বসে আছেন। আসসালামু আলাইকুম কাকা, কতগুলা কেনা হলো আজকে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এডি কিনছি, এডি এডি।
কতগুলা কিনছেন? এডি এক আলির এই যে ওজন কেমন আছে?
ওজন এটা সোয়া কেজি,
সোয়া কেজি। আলি কত করে চান?
আলি সাতশো।
সাতশো টাকা। এই যে এক আলির ওজন আছে সোয়া কেজি, মানে এক কেজি থেকে একটু বেশি, চা হচ্ছে সাতশো টাকা করে। এই যে এখানে এক ভাই আবার একটু বড় সাইজ নিয়ে বসে। ভাইয়ের আলি কত করে?
আলি যত নিবেন বেতন যায়
তারপরে একটা দাম শুনি।
এ তেরোশো চোদ্দশো আলি,
তেরোশো চোদ্দশো, দুই কেজি হবে?
আড়াই থেকে তিন কেজি।
আড়াই থেকে তিন কেজি। মাশাল্লাহ, আড়াই থেকে তিন কেজি হালির মানে চারটা মুরগির ওজন হবে। দাম চাওয়া হচ্ছে চোদ্দশো টাকা। এটা হচ্ছে পাইকারি সাইড, আর খুচরা হয়তো বা কাস্টমার অনুযায়ী ওনারা দাম চেয়ে থাকেন। তো আশা করি সবাই সাথেই থাকবেন, আমরা পুরো পুটিয়া হাটটা ঘুরে দেখব। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই এই যে হাঁস মুরগি নিয়ে আসেন। ভাইয়া নিজের পালা, বাড়িতে পালছেন? এই হাঁস দুইটা ওজন কেমন আছে
মাপ দিই নাই কোনো সময়।
আনুমানিক? আট কেজি হবে। কত চাওয়া হচ্ছে?
চার হাজার টাকা চাওয়া দাম। এইটা ওজন আছে, উনি বলছে সাত থেকে আট কেজি হবে। দাম চাওয়া হচ্ছে চার হাজার এই দুটা। আর এই মোরগ দুইটা কত চান ভাইয়া? মোরগ দুইটা কত চান?
আনছি, দামাদামি হয় না এখন।
কেমন চাচ্ছেন? মানে আপনি চাইবেন বারোশো টাকা। এই মোরগ দুইটা চাওয়া হচ্ছে বারোশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর যে দেশি হাঁস মুরগি পাওয়া যায়। এখানে এক ভাই একটা রাজা হাঁস আনছে। ভাই এটা ওজন কেমন আছে? চার কেজি।
এটা কত চাও?
এই যে এখানে এক কাকা দেখতেছেন। কাকা আপনি তো ধরছেন, কি মনে হয় কতটুকু হবে?
এই এই গাড়ি আমার কেল নাই। দুই আড়াই কেজি হইব।
যার চার কেজি, আপনার চার কেজি কাছাকাছি।
কেজি হবে কয়? চার কেজি হবে বলে।
ভাইয়া কত চাচ্ছেন এটা? বত্রিশশো। যার হাঁস উনি দাম চাচ্ছে বত্রিশশো, আমরা একটু পনেরোশো টাকা বলছেন। আর এই কাকা পনেরোশো টাকা বলছে। এইভাবেই দামাদামি করে আর কি বেচা কিনা হয়। আর এই যে এখানে দেশি হাঁস নিয়ে আসছে। ভাইয়া পালা নাকি? জোড়াটা কত চাচ্ছেন? আটশো নয়শো টাকা মূলাইতেছে। উনি দাম চাচ্ছে চোদ্দশো। আর এই অরিজিনাল দেশি হাঁস, আর কাস্টমার আটশো থেকে নয়শো টাকা পর্যন্ত বলছে। তো উনি বুঝতেই পারছেন খুচরা বাজারে হাঁসের দামটা কেমন যাচ্ছে। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর রাজা হাঁস, চীনা হাঁস, সব ধরনের হাঁস নিয়ে ভাইয়ারা বসছে। এই যে সামনে এক ভাই কিছু হাঁস নিয়ে আসছে। ভাইয়া কয় জোড়া আনছেন? সব কি আপনার পালা? হ্যাঁ, এই কি ডিম পাড়া হাঁস ভাইয়া? ওই এইগুলো তো হাসা না? ওজন কেমন আছে এই দুটার? তিন কেজি। কত চাওয়া হচ্ছে জোড়া? জোড়া কত চাচ্ছেন? ষোলোশো টাকা। আর এগুলা কত করে? একই দাম। এক এক জোড়া চাওয়া হচ্ছে ষোলোশো টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশি হাঁস আছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ছোট ভাই দেশি মুরগি নিয়ে আসছেন। কত করে চাচ্ছ ভাইয়া? দেড়শো টাকা পিস। এই যে দেশি মুরগির ছোট বাচ্চা দেড়শো টাকা করে পিস বিক্রি করছে। আর এই যে এখানে আছে, এটি কত করে জোড়া? জোড়া সাড়ে চারশো, সাড়ে তিনশো। এগুলো সাইজ একটু বড় না? এগুলো সাইজ একটু বড়। আর এই যে এখানে হাঁস মুরগি বেচা কেনা চলছে। আমরা একদম সকাল সকাল চলে আসছি, এখনো হাটটা ওইভাবে জমে ওঠে নাই। এই হাট জমে বেলা এগারোটার পর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত থাকে। এই যে আমাদের এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। বড় ভাই কতগুলো কিনছেন?
একবারে সস্তা ভাই, পুটিয়া বাজার ডেলি আয়া করতে পারবেন, একবারে সস্তা, সাড়ে চারশো টাকা।
পুটিয়া বাজারে একবারে সস্তা। এই কত করে কিনলেন? সাড়ে চারশো টাকা পিস। সাড়ে চারশো টাকা করে কিনে নিয়ে গেলেন আমাদের এক বড় ভাই। বন্ধুরা দেখছেন হাঁস মুরগির পাশাপাশি এখানে ডিমও বিক্রি হচ্ছে। এটা কি অরিজিনাল দেশি মুরগির ডিম? ডজন কত করে দিচ্ছেন?
বড় ভাই দুইশো চল্লিশ টাকা অরিজিনাল দেশি।
দুইশো চল্লিশ টাকা পড়ে।
এই যে অরিজিনাল দেশি মুরগির ডজন,
কম বেশি হয় আর দাম বেশি হয়,
মানে দাম দাম ওঠানামা করে মাঝে মাঝে, দাম ওঠানামা করে। নব্বই টাকা হালিও বিক্রি হয়, একশো টাকা হালিও বিক্রি হয়। তো এখন দিচ্ছেন দুশো চল্লিশ টাকা করে ডজন অরিজিনাল দেশি মুরগি। এই যে এরকম দেশি মুরগি, দেশি হাঁসের ডিম। হাঁসের ডিম কত করে ভাইয়া?
আশি টাকা আলি।
আশি টাকা হালি। হাঁসের ডিম দিছে আশি টাকা হালি, দুশো চল্লিশ টাকা ডজন। এটার পাশাপাশি আছে এই যে এখানে কোয়েল পাখির। ভাইয়া কোয়েল পাখির ডিম কত করে ডজন?
ভাই একশো আড়াইশো বেশি,
একশো পিস আড়াইশো টাকা, তার মানে আড়াই টাকা করে পার পিস, আড়াই টাকা করে পার পিস দিছে। তা আপনারা যদি এই সুন্দর হাটে আসেন, এখানে যেমন দেশি মুরগি পাবেন, হাঁস পাবেন, সাথে হাঁস মুরগির ডিমও পাবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে আমাদের এক কাকা কিছু মুরগির বাচ্চা কিনলেন। কি মুরগির বাচ্চা এগুলা কাকা?
এটা টাইগার কয় বলে, টাইগার।
টাইগার কয়। কত করে নিচ্ছে বাচ্চা?
এটা নিচে আশি টাকা করে।
আশি টাকা পিস। আশি টাকা পিস মুরগি বাচ্চা কিনলেন। তার মানে এই হাটে একদম বাচ্চা মুরগি থেকে শুরু করে আপনার ডিম পাড়া মুরগি পর্যন্ত পাবেন। বন্ধুরা দেখছেন অবশেষে সেই ভাইয়া আপু যে মুরগি কিনে নিলেন। দুইটা কততে নিলেন?
আটশো টাকা, তিনটে আটশো, তিনটে আটশো টাকা দেন।
তিনটা, তিনটা আটশো টাকা। ভাইয়া দাম চাইছিল কত?
দাম চাইলো হচ্ছে নয় এক হাজার চাইলো, তো আমরা আটশো টাকা
এক হাজার টাকা দাম চাইছে, আটশো টাকাতে কিনছেন। কি মনে হচ্ছে পুটিয়া হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে?
যাচ্ছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। তো দেখছেন ক্রেতাই বলছে মোটামুটি ভালো, মাত্র আটশো টাকা দিয়ে তিনটা মুরগি নিয়ে নিলেন। তা আপনারা যদি দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। বন্ধুরা দেখছেন এখানে এক ভাই কিছু মোরগ নিয়ে আসছেন, বড় সাইজের। ভাই এটা কোন জাতের মোরগ?
আমি কইতারি না, এটা খাই
এই যে যে আর মোরগ, সে আসলে জানে না এটা কোন জাতের, তবে আমাদের দেশি না, এটা পাহাড়ি জাত হতে পারে। দাম কেমন চাওয়া হচ্ছে?
দাম খাই দুইটা দুই হাজার টাকা কইছি, একটা দুই হাজার করে।
দুইটা দুই হাজার টাকা চাচ্ছে। ওই একটা দুই হাজার করে, এক একটা দাম চাওয়া হচ্ছে দুই হাজার করে, বড় সাইজের মোরগ মাশাল্লাহ। তাই আপনারা চাইলে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে এই যে বড় সাইজের মোরগও পাবেন। এই যে এখানে কিছু গলা ছিলাম মোরগ দেখতে পাচ্ছেন কিভাবে রেখে দিছে, গলাগুলা বাহিরে, পুরো বডি ভিতরে। তা আপনারা এই হাটে আসলে সব ধরনের হাঁস মুরগি পাবেন। এই যে এখানে এক ভাই, ভাই পালা নাকি কেনা? পালা, নিজের বাসার। চারটাই আনছিল নাকি আরো বেশি ভাইয়া?
চারটে
চারটা কত চাওয়া হচ্ছে?
আঠারোশো
আঠারোশো। কাস্টমার কত বলে?
কইছে ন হাজার।
হ্যাঁ এখনো কয় নাই। এটা চারটার দাম চাওয়া হচ্ছে আঠারোশো, কাস্টমার এখনো দাম বলে নাই। একদম পিওর দেশি মুরগি বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর দেশি মুরগি নিয়ে বসে আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভ্যানের ভিতরে কত সুন্দর করে বেঁধে নিয়ে আসছেন মুরগি। কার এটা ভাইজান? ও কাকার। কাকা কতগুলো আনছেন?
আনছেন কয়টা? কাকা আসলে ক্যামেরার সামনে কথা বলবে না। বন্ধুরা আমরা চলে আসছি হাঁসের সাইডে। এখানে পাইকারি খুচরা দুইভাবে হাঁস বিক্রি হয়। এই যেমন এখানে রাজহাঁস আছে, দেশি হাঁস আছে। আমরা একটু জানবো যে কত করে দিচ্ছে। বড় ভাই, দেশি কত করে দিচ্ছেন আজকে? জোড়া চোদ্দশো। এই দেশি হাঁস জোড়া দিচ্ছেন চোদ্দশো। আর এই ছোটগুলা কত করে ভাইয়া? ছয়শো টাকা জোড়া। এই যে ছোট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখনো খাওয়ার উপযুক্ত হয় না, এগুলো আর কি পালার জন্য, অনেকে গেরস্ত গেরস্তে পালার জন্য নেওয়া যায়। তো এগুলো হচ্ছে ছয়শো টাকা। আর এই বড়গুলো হচ্ছে চোদ্দশো টাকা। আর এই যেখানে রাজহাঁস আছে, রাজহাঁস হচ্ছে আপনার সাইজ অনুযায়ী বিভিন্ন দাম, দুই হাজার থেকে শুরু করে চার হাজার পর্যন্ত রাজহাঁসের দাম আছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কিছু ভাই দেশি হাঁস নিয়ে আসছে, সবই সবই তো হাসা না? জোড়া ওজন কেমন আছে ভাই?
চার কেজি, চার কেজি
হ্যাঁ, চার কেজি। কত চাওয়া হচ্ছে?
জোড়া চাই আঠারোশো।
আঠারোশো। মাথাটা একটু উঠায় দেখেন না। এই যে জোড়া চাওয়া হচ্ছে আঠারোশো টাকা করে, এক জোড়া ওজন আছে প্রায় চার কেজি। আর এগুলো কি সেম ওজন?
না, এগুলো কিছু কম আছে, এগুলো আমার নাই, লাগবে না।
এগুলো কত করে ভাইয়া? ও এগুলো আরেকজনের, এগুলো আবার একটু কম আছে কারণ সাইজ ছোট বড় আছে। তো বিভিন্ন সাইজের হাঁস পাওয়া যাচ্ছে এখানে। এই যে ভাইয়ারা হাঁস নিয়ে বসে আছে, আমরা একটু জানবো।
তিনশো।
বড় ভাই কোন জায়গার হাঁস?
এটা বাবা ভালো ভালো।
নরসিংদীর হাঁস।
হ্যাঁ, নরসিংদীর।
এগুলো ওজন কেমন আছে?
ওজন দুটো আর চার কেজি হইব, চার কেজি হইব,
দুইটা? কি বলেন, এক একটা ওজন দুই কেজি হবে?
দুইটা দুইটা দুই কেজি, দুই কেজি দুই আছে, আমার নেশা নেশা আছে।
দুই কেজির উপরেও আছে। জোড়া কত করে দিচ্ছেন এটা?
তোরা হয়তো চোদ্দশো পনেরোশো,
চোদ্দশো পনেরোশো টাকা। আর এটা জোড়া কত করে?
তারপরে বেশ সাড়ে তিনশো তো চারশো টাকা।
মানে জোড়া জোড়া কয় টাকা?
এটা আটশো তো
এটা কত করে জোড়া?
এটা দাম কম, এই তেরোশো আট তেরোশো চোদ্দশো।
কত করে? এটা হচ্ছে তেরোশো থেকে চোদ্দশো টাকা করে। তো বিভিন্ন দামে বিভিন্ন সাইজের হাঁস পাবেন। এই যে এখানেও কিছু হাঁস নিয়ে আসছে একজন। কোন জায়গার হাঁস এগুলো?
আবার রাস
কত করে দিচ্ছেন আজকে জোড়া?
চোদ্দশো।
চোদ্দশো টাকা জোড়া। এই যে এখানেও জোড়া দিচ্ছেন চোদ্দশো টাকা করে। এগুলো হচ্ছে সব এই যে মেয়ে হাঁস। আর এই যে এখানে আছে ছেলে হাঁস। এই যে মাশাআল্লাহ প্রচুর হাঁস আছে। ভাইজান জোড়ার ওজন কেমন আছে? তিন কেজি সাড়ে তিন কেজি। কোন জায়গার হাঁস এগুলো?
দেখলি
নিকলি। কত করে দিচ্ছেন আজকে?
তেরোশো ধরা।
তেরোশো টাকা জোড়া। এক জোড়া ওজন হবে তিন কেজি থেকে সাড়ে তিন কেজি। ভাইয়া দিচ্ছেন তেরোশো টাকা করে জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস। মানে এই হাটে আসলে আপনারা সব কিছু পাবেন। আর এখান থেকে আপনারা চাইলে পাইকারি হাঁসও কিনতে পারবেন। এখানে পাইকারি খুচরা দুইভাবে বিক্রি হয়। এই যে বড় ভাইয়েরা রাজহাঁস নিয়ে বসছে, বিভিন্ন সাইজের রাজহাঁস আছে, আমরা একটু জানবো।
এটা ওজন কেমন আছে ভাই? সাড়ে পাঁচ কেজি। কেমন চাওয়া হচ্ছে? পঁয়ত্রিশশো। সাড়ে পাঁচ কেজি, এটা চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর এমনিতে দাম কেমন আজকে? কত থেকে কত পর্যন্ত যাচ্ছে?
তিনের নিচে আসছে, তিনের উপরে
সব তিনের উপরে, তিনের নিচে কোনো রাজহাঁস নাই, তিন হাজারের উপরে সব দাম। অনেক সুন্দর সুন্দর রাজহাঁস আছে। তা আপনারা যারা রাজহাঁস, দেশি হাঁস, চীনা হাঁস মানে হাঁস কিনতে চান তারা চলে আসতে পারেন। এই যে এখানেও কাকা, কাকা কোন জায়গার হাঁস? হ্যাঁ, দেশি হাঁস। কত করে দিচ্ছেন জোড়া? জোড়া চোদ্দশো। জোড়া ওজন কি তিন কেজি হবে? তিন কেজির উপরে আছে। আর এটা কত করে? এটাও চোদ্দশো। এক এক জোড়া ওজন আছে তিন কেজির উপরে, জোড়া দিচ্ছে চোদ্দশো টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ারা হাঁস ধরতেছে। কত করে দেওয়া হচ্ছে? জোড়া কি তিন কেজি আছে? তিন কেজি আছে, তিন কেজি তিন কেজি ওভার আছে, চোদ্দশো টাকা করে জোড়া দিচ্ছেন। কালা হাসা, এটা এই যে এই কালার হাসা, এটা হচ্ছে কালার হাসা। এই যে সবই হচ্ছে ছেলে হাঁস। আর ছেলে হাঁসের দাম সবসময় একটু বেশি থাকে মেয়ে হাঁসের থেকে। তার মানে বুঝতেই পারছেন আজকে পুটিয়া হাটের কি অবস্থা। অনেক সুন্দর হাঁস মুরগি উঠছে। তাই যারা দেশি হাঁস বা রাজা হাঁস, চীনা হাঁস, দেশি মুরগি এইগুলো কিনতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। এই হাট বসে প্রতি শনিবার সকাল এগারোটা থেকে একদম সন্ধ্যা পর্যন্ত জমে। বন্ধুরা দেখছেন এখানে হাঁস। ভাইয়া দেশি হাঁস কত করে দিচ্ছেন?
সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস। দেশি হাঁস দিচ্ছেন সাতশো টাকা পিস, চোদ্দোশো টাকা জোড়া। এই যে এখানে অসংখ্য হাঁসের দোকান আছে পুটিয়া হাটে। আপনারা দেশি হাঁস, চীনা হাঁস, বেলজিং হাঁস সব ধরনের হাঁস পাবেন। এমনকি এখানে অনেক সুন্দর হাঁসের বাচ্চাও পাবেন। তা আপনারা যারা হাঁস কিনতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। অনেক সুন্দর সুন্দর হাঁস বিক্রি করছেন ভাইয়ারা। কোন জায়গার হাঁস এগুলো ভাইয়া?
পুঠিয়া।
পুটিয়ারের হাঁস, স্থানীয় হাঁস এগুলা।
হুম, ধরো তিন কেজি প্লাস,
জোড়ার ওজন কেমন আছে? তিন কেজি প্লাস। কত করে দিচ্ছেন?
ধরো তেরোশো।
তেরোশো টাকা। আপনি কি সবসময় হাঁস বেচে কেনা করেন?
সবসময় চব্বিশ ঘন্টা পাইবা
চব্বিশ ঘন্টায়? নিজস্ব খামার আছে?
অবশ্যই। সিলেট যা ময়মনসিংহ যান তাই না রাখি আমার খামার ময়মনসিংহ সিলেট
আচ্ছা, আমার কোথা থেকে আনেন? সিলেট, ময়মনসিংহ ওইসব অঞ্চল থেকে এনে পরে বিক্রি করেন।
চব্বিশ ঘন্টা পাইবো
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে হাঁস নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven three triple eight six nine eight nine.
ভাইয়ের নামটা?
Mohammad Ali Hossain.
তো বন্ধুরা শুনলেন, আলী হোসেন ভাই তার নাম্বারটা বলে দিলেন। কেউ যদি বেশি করে হাঁস নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়া এই যে অসংখ্য হাঁস আছে এখানে, এখানে আপনার দেশি হাঁস থেকে শুরু করে রাজা হাঁস, চীনা হাঁস সব ধরনের হাঁস পাবেন এই হাটে আসলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা হাঁসের বাচ্চার দোকানে। এখানে এক বড় ভাই হাঁসের বাচ্চা নিয়ে আসছে, অসংখ্য হাঁসের বাচ্চা। বড় ভাই, আপনার কি হাঁসের খামার আছে?
জি ভাই, নরসিংদী।
কোথায়? নরসিংদী। ভাইয়ের নামটা কি?
হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ ভাইয়ের নিজস্ব খামার আছে। এটা কি হাঁস? চীনা দেশি হাঁস।
না, এটা দেশি হাঁস, এটা হলো চার দিন।
কয়দিনের বাচ্চা এটা? এটা কত করে দিচ্ছেন জোড়া?
এটা জোড়া হলো একশো বিশ টাকা।
জোড়া একশো বিশ টাকা। দেশি হাঁস চার দিনের বাচ্চা একশো বিশ টাকা করে জোড়া দিচ্ছেন। আর এটা কি হাঁস?
এটা হলো খাকি ক্যাম্বেল হাঁস।
খাকি ক্যাম্বেল, এটা কি চার দিনের?
হ্যাঁ, এটা চার দিন।
এটা কত করে দিচ্ছেন?
এটার জোড়া হলো একশো টাকা।
জোড়া একশো টাকা। খাকি ক্যাম্বেল চার দিনের হাঁস একশো টাকা জোড়া। আর এটা এই ওই যে বেলজিয়াম যেটা সাদা হয়, কয় দিনের বাচ্চা এটা?
এটা হলো বেলজিয়াম হাঁসের বাচ্চা। হ্যাঁ, একদম সাদা হবে। এটা হলো জিরো বাচ্চা।
জিরো বাচ্চা। এটা কত করে দিচ্ছেন জোড়া?
এটা পিস হলো একশো তিরিশ টাকা,
পিস একশো তিরিশ টাকা, দুইশো ষাট টাকা জোড়া, দুইশো ষাট টাকা জোড়া।
দুইশো ষাট টাকা।
আর এটা কি হাঁস?
এটা খাকি ক্যাম্বেল আছে, দেশীয় আছে এখানে।
এ খাকি ক্যাম্বেল দেশি, এটা একটু বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ।
এটা কত করে দিচ্ছেন?
এটা একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস। এটা দিচ্ছে একশো টাকা পার পিস। পিছনেগুলো কি আপনার?
হ্যাঁ, একই হাঁস।
এটা তো বেলজিং।
এটা বেলজিয়াম।
এটা কত করে এই সাইজ?
এটার সাইজ হলো আপনার দুইশো টাকা পার পিস।
এইটা দুইশো টাকা জোড়া, মানে পার পিস চারশো টাকা জোড়া। এই একটু বড় সাইজের, এটা চারশো টাকা করে জোড়া দিচ্ছে। আর এই খাকি ক্যাম্বেল কত করে?
এটা হলো একশো বিশ টাকা পার পিস।
একশো বিশ টাকা পার পিস। এইটা একশো বিশ টাকা পার পিস। তো এই ছিল আজকে ভাইয়ার হাঁসের বাচ্চার দাম। আর এটা হচ্ছে খুচরা দাম, যেহেতু হাটের দিন। আপনারা যদি পাইকারি নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। ভাইজান, আপনার তো খামার আছে, আপনি তো পাইকারি বিক্রি করেন।
জি জি,
একদিনের বাচ্চা থেকে শুরু করা
আপনার সতেরো আঠারো দিন পর্যন্ত পাইছেন।
সত্তর আঠারো দিনের বাচ্চা পর্যন্ত। আমার কোনো দর্শক যদি নিতে চায়, আপনি ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, zero one eight two double six three double eight two six, location Narsingdi, Habibullah.
ভাইয়ার পুরো নামটা? তো বন্ধুরা শুনলেন, হাবিবুল্লাহ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন।
নরসিংদী গেল না, ভুট্টা গেল নরসিংদী ভুট্টা।
আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।